ওয়ালাম ইয়াসনিহি যালিকা শাইয়ান আম্মা আমানা বিহি কালবুহু ওয়া তামান্না বিহি ফুআদুহু, তারপরেও তাকে একটু পিছপা করতে পারেনি, আগুনে ফেলে দিও সামান্য একটু তাকে এ কথা বলি নিতে পারেনি, ঠিক আছে আমি স্বীকার করছি তোমাদের কথা মানবো, আমাকে আগুন থেকে বাঁচিয়ে দাও, বলেছেন না। যে আল্লাহর দিনের কাজ করছে সে আল্লাহ যদি মনে করেন যে আমাকে রক্ষা করবেন তো রক্ষা করবেন, আমি কারো কাছে সাহায্য নেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন আগুন কি, আগুনের প্রকৃতি হচ্ছে যে কোনো মানুষকে জ্বালিয়ে দেয়, ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালিয়ে দেবে, জ্বালাবে না জ্বালাবে না? কারণ আগুনের কাজই হচ্ছে জ্বালানো। ও চিনবে না যে কে নবী আর কে রসুল আর কে ভালো আর কে মন্দ, সবাইকে জ্বালাবে। যদি স্পেশাল আল্লাহ পাকের হুকুম না হয়, সৃষ্টিগত হুকুম যে আগুন তোকে ক্ষমতা দিয়েছি জ্বালাবার, তোর এই ক্ষমতা আমি এখন শেষ করছি, কোন ঠান্ডা হয়ে যাবে। জি হ্যাঁ, তো আল্লাহ পাক হুকুম করলেন আগুনকে, কুলনা, আল্লাহ বলছেন আমি বললাম আগুনকে, ইয়া নারু, হে আগুন, কুনি বারদা, ঠান্ডা হয়ে যা। আরে এত ঠান্ডা না যে আবার ফ্রোজেন হয়ে মারা যায়, বেশি ঠান্ডা তো বড় শীতে মরে যেতে পারে। হ্যাঁ, ওয়াসালামান আলা ইব্রাহিম, সহি সালামত, নিরাপদ রাখো ইব্রাহিমকে, ইব্রাহিমের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, না আগুনে ক্ষতি না ঠান্ডাতে ক্ষতি, নিরাপদ রাখো ইব্রাহিমকে। ওয়ারাদু বিহি কায়দান, আল্লাহ বলছেন যে কাফেররা তার সাথে ষড়যন্ত্র করেছিল, ফাজালনাহুমুল আকসারিন, কিন্তু আল্লাহ পাক তাদেরকে অধিক ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত, অপদস্থ করেছেন, কিছুই করতে পারেনি তারা। সূরা আম্বিয়া আয়াত নম্বর 69-70। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করে, বাপকেও পরীক্ষা, ছেলেকেও পরীক্ষা, যেমন তেমন কথা। বাপকে বলছে তোমার ছেলেকে কি করো, জবাই করতে হবে, কোরবানি করতে হবে। আর ছেলে এমন নয় যে 10টা ছেলে আছে, 5টা ছেলে আছে, যাকে একটা গেল গেল, হ্যাঁ মাত্র একটি ছেলে। তখন পর্যন্ত এই কোরবানির ঘটনা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের আর এক স্ত্রী থেকে ইসহাকের জন্ম তাও হয়নি, সে একটি ছেলে মাত্র, একটা ছেলে, তাও বুড়ো বয়সে পাওয়া। যৌবনে ছেলে পেলে এক অবস্থা থাকে, আর যারা বুড়ো হওয়ার পরে যাদের ছেলে মেয়ে হয় তাদের অবস্থা আলাদা থাকে। বুড়ো মানুষ আর ছেলে মেয়ের বাপ হয়েছে, ওকে জিজ্ঞেস করে তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন, যৌবনকালে ছেলে মেয়েদেরকে অনেক মারধর করে, এটাও পরীক্ষিত, অনেকের জানা আছে যার ছোট ছেলে আছে, কিন্তু বয়স 40-50 হওয়ার পরে আর ছেলে মেয়েকে মারে না। বড় ছেলেগুলোকে অনেক মারধর করে তরবিয়ত করেছে, ভুল করলে মেরেছে, কিন্তু ছোটটাকে খুব আদর করে, করে না করে না? দেখবেন খেয়াল করে। আমার ওইরকম, হ্যাঁ, এক সময় বড়দের ওপর ভালো চাপ সৃষ্টি করে তরবিয়ত, ছোটটাকে শুধু আদর আর আদর দিয়ে তরবিয়ত, যতদূর ভালো করতে হোক আদর করি তরবিয়ত করতে হবে।
সুবহানাল্লাহ, মানুষের একটা দুর্বলতা আছে, বয়স যত বাড়ে তত বেশি মায়া বাড়ে ছেলে মেয়েদের ওপর, হ্যাঁ, অন্যরকম হয়ে যায় তখন। এই সুবহানাল্লাহ, 80-র ওপরে বয়স, 85-90 বয়স, 100-র কাছাকাছি চলে যাচ্ছে, আর তারপরে এই ছেলে কোন রকম পাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া করে রব্বে হাবলি মিনাস সালিহিন, দোয়া আল্লাহর কাছে কত যে দোয়া করেছেন, আর তারপরেও আল্লাহ বলছেন যে তোমার এই ছেলেকে জবাই করে দিতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। কত বড় পরীক্ষা চিন্তা করেন আপনি। ঘটনা জানা আছে, সে ঘটনার দিকে যাচ্ছি না। জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা, নবীরা তো কথা বলতে পারেন যে আল্লাহ তোমার দিনের কাজ করছি আর বিয়ে করে বুড়ো হয়ে গেলাম, একটা ছেলে হবে না, এটা কেমন কথা? অভিযোগ করেছেন? কোনো অভিযোগ করেননি। হ্যাঁ, কমপ্লেন করেছেন যে আল্লাহ কোন দোষ করেছে যে সবাইকে দিবে আমাকে দিবে না? হ্যাঁ, অনেকেই কিন্তু খুব আক্ষেপ করেন এবং আল্লাহর উপর আক্ষেপ করেন, মনে হচ্ছে আল্লাহ রব্বুল আপনার কাছে ঋণী, ছেলে মেয়ে দেয় না সেই জন্য আল্লাহ ঋণী হয়েছে আপনার কাছে। না, কখনো না, আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ দেন না। এতে হয়তো বহু রহস্য আছে যেটা আপনার চোখের আড়ালে রয়েছে, কেন দেননি আল্লাহ ভালো জানে। কিছুই না থাকলে আল্লাহর পরীক্ষা যে তোমাকে স্ত্রী দিয়েছি, হ্যাঁ সুস্থতা দিয়েছি, তারপর তোমাকে ছেলে মেয়ে দিচ্ছে না, এটি পরীক্ষা আমার, আমি তোমাকে এর মাধ্যমে পরীক্ষা করছি। আপনারা সাধারণ মানুষ কেন? সৌদি আরবের সবচেয়ে বড় আলেম এখন আল্লামা শেখ সালেহুল ফাউজান হাফিজুল এখনো বেঁচে আছেন। তার বাড়িতে আমাদেরকে একবার নিয়ে যাওয়া হয়েছিল দায়ীদেরকে, আসর থেকে মাগরিব পর্যন্ত, বরং মাগরিব পরেও তার সাথে অনেক মাসলা মাসাইলের প্রশ্ন উত্তর, আর তারপরে তার আলোচনা শোনা, বৈঠক। তার বাড়িতে একটা ছেলেও নেই মেয়েও নেই, নিঃসন্তান, একটা ছেলেও নেই মেয়ে নেই। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ কত বড় মুজাদ্দিদ, কত বড় ইসলামের সংস্কার, কত বড় ইসলামের ইমাম। যদি আবু হানিফা, শাফি, মালিক, আহমদের যুগে হইতেন তাহলে তিনি চার ইমামের চাইতে কোনো কম না, কোনো কিছুতেই কম না তিনি। জি হ্যাঁ, তার কোনো ছেলে মেয়ে ছিল না, বিয়ে করেছিলেন কিনা বিয়েও করেননি হয়তো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বিয়ে করেছেন কিন্তু তার কোনো ছেলে মেয়ে ছিল না, ওরা জানেন না হয়তো। এত বড় বড় ইমামদের কোনো ছেলে মেয়ে ছিল না, কারো পরিবারও ছিল না হয়তো, কারো ছেলে মেয়েও ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, বার্ধক্যে গিয়ে দোয়া করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দিলেন, ইয়াহিয়া, তাই না, ছেলে দিলেন। দোয়া করতে থাকেন, দোয়ার রাস্তা খোলা আছে, যাদের ছেলে মেয়ে এখনো হয়নি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আমাদের দিনী ভাই বোনদেরকে যেন নেক সন্তান দান করেন। আইয়ুব আলাইহিস সালামের বালা মুসিবত আপনাদের জানা আছে? জি, সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের বালা মুসিবত, এক তো রোগ, আর তারপরে ছেলে মেয়ে সব মারা গেল, ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল, নিজে অসুস্থ, এমন ব্যাধি, মারাত্মক ব্যাধি, দূর আরোগ্য ব্যাধি। ব্যাধি কতদিন ছিল এই মর্মে একটি রেওয়ায়ত বলছে 18 বছর তিনি অসুস্থ ছিলেন।
এটা খুব প্রসিদ্ধ আমাদের দেশে, যদি অনেক গবেষক আলমারা বলেছেন যে এতদিন তার অসুস্থ থাকার বিষয়টি বিশ্বসূত্রে প্রমাণিত নয়, আল্লাহ আলাম, কিন্তু এমন মারাত্মক ব্যাধি ছিল যেটা সাধারণ ব্যাধি ছিল না, অসাধারণ ব্যাধি ছিল, এতে কোনো সন্দেহ নেই। এবং দীর্ঘ সময় তিনি রোগাক্রান্ত ছিলেন, সব হারিয়ে ফেলেছেন, এমনকি স্ত্রীরা সব তালাক নিয়ে নিয়ে চলে গেছে, কয়েক স্ত্রী সব তালাক নিয়ে নিয়ে চলে গেছে, একজন স্ত্রী ছাড়া, জানা আছে না নাই? হ্যাঁ, রহিমা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া বাকি সব তালাক নিয়ে নিয়ে চলে গেছে, দুঃখের দিনে ছেড়ে দিয়ে চলে গেছে। কত বড় পরীক্ষা। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করায় আল্লাহ তাকে সুস্থ করলেন, হ্যাঁ, তাকে রোগমুক্ত করলেন। আল্লাহ রাব্বুল সূরা আম্বিয়ার আয়াত নম্বর 83-84 তে ইরশাদ করেছে, ওয়া আইয়ুবাহ, স্মরণ করে আইয়ুব আলাইহিস সালামকে, ইজ নাদা রাব্বাহ, যখন তার প্রতিপালককে তিনি ডেকেছিলেন যে হে আল্লাহ, আন্নি মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন, আমি রোগাক্রান্ত হয়েছি, আমাকে রোগ ব্যাধি স্পর্শ করেছে, ও আনতা আরহামুর রাহিমিন, আর তুমি সমস্ত দয়ালুর সবচেয়ে বড় দয়ালু তুমি। এত লম্বা দোয়া করেননি যে আল্লাহ কেন তুমি ভালো করবে না, তুমি ভালো করো, এত কোনো কথা নাই। কত সুন্দর দোয়া, আল্লাহ আমি অসুস্থ হয়েছি, হ্যাঁ রোগে আক্রান্ত হয়েছি, আর তোমার চাইতে বড় দয়ালু পৃথিবীতে কেউ নেই, না মা না বাপ না স্ত্রী না ছেলে না মেয়ে না আপনজন, কেউ দরদি নেই, হ্যাঁ তোমার মতো, তুমি হচ্ছ আরহামুর রাহিমিন, যত দয়ালু হইতে পারে তাদের সবচেয়ে বড় দয়ালু তুমি আল্লাহ, সুতরাং আমার উপর রহম করো, আমাকে শেফা আরোগ্য দান করো। আল্লাহ পাক রব্বুল বলছেন ফাস্তাজাবনা লাহু, তার এই দোয়া আমি কবুল করলাম। ফাকাশাফনা মা বিহি মিন দুর, তার যে রোগ ছিল তা আমি দূরীভূত করলাম। ওয়া আতাইনাহু আহলাহু, স্ত্রীরা চলে গেছে, স্ত্রী ফিরে আসো। জি হ্যাঁ, পরিবার সব ছেলে মেয়ে সব মারা গেছিল, সব একটি রেওয়ায়ত যে তারা আবার জীবিত হইল, আল্লাহ জানে এটি ইসরায়েলি রেওয়ায়ত হতে পারে। আর একটি রেওয়ায়ত যে জীবিত নয়, বরং যতগুলি ছেলে মেয়ে মারা গেছে তার চাইতে বেশি ছেলে মেয়ে আল্লাহ দিয়েছিলেন পরে। ধরেন কারো 2-4-5টা ছেলে মেয়ে মারা গেছে, আর তারপর যদি আরো 10টা আল্লাহ দিয়ে দেন, তাহলে ঘাটতি পূরণ হওয়ার পরে আরো বেশি হয়ে গেল কিনা। তো এইভাবেও হইতে পারে যে আল্লাহ পাক রব্বুল আইয়ুব আলাইহিস সালামকে তার চাইতে উত্তম দিয়েছিলেন, তার পরিবার ফিরিয়ে দিলেন, ছেলে মেয়ে আল্লাহ দিয়ে দিলেন, অমিসলাহুম মাহুম, বরং তার মতো আরো বেশি, যেগুলি হারিয়ে গেছে ছেলে মেয়ে মারা গেছে তার চাইতে বেশি, তার অনুরূপ আরো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ বলছেন রাহমাতাম মিন না, আমার পক্ষ থেকে রহমত স্বরূপ। ওয়া যিকরা লিল আবেদিন, আর যারা ইবাদত গুজার বান্দা তাদের জন্য এতে রয়েছে উপদেশ, উপদেশ স্বরূপ। যে এটা আইয়ুবের জন্য খাস না আলাইহিস সালাম, বরং যে কোনো মুমিন মুসলিম যদি দুর্দিনে আল্লাহর কাছে দোয়া করে অবশ্যই আল্লাহ পাক বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন, দোয়া কবুল করে থাকেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত রকমের যে কষ্ট দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ, কি কষ্ট দেয়নি মক্কার কাফেররা, কি কষ্ট দেয়নি, আর ইহুদিরা কি করেননি। হ্যাঁ, প্রাণ নাশের চেষ্টা করেছে, একবার না, একবার তো বিষ দিয়ে, আর একবার ইহুদি, হ্যাঁ, বানু নাজিররা এক শয়তানকে বাড়ির ওপরে ছাদের ওপরে উঠতে বলেছে বড় পাথর নিয়ে, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিচার সালিসে এসেছেন। আবু বকর রাদিয়াল্লাহু বসে আছেন, ওমর বসে আছেন, আর একে তৈরি করেছে যেমনই বসে বিচার কথাবার্তা বলবে ওতে ব্যস্ত হবে, ওপরতে বড় পাথর দিবে মোহাম্মদের মাথার উপরে ফেলে। আল্লাহু আকবার, কি ষড়যন্ত্র ইহুদিদের, কি ষড়যন্ত্র ইহুদিদের। আল্লাহ রাব্বুল সাথে সাথে ওহী করে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তোমাকে মারার জন্য ষড়যন্ত্র প্ল্যানিং হয়ে গেছে এই শয়তান ইহুদিদের, সুতরাং তুমি এখান থেকে চুপচাপ কেটে পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে এমনিতে হাঁটতে শুরু করলেন। লোকেরা ভাবলো যে কোনো পেশাব পায়খানা কোনো প্রয়োজন হয়েছে, যে মানুষের প্রয়োজন থাকে ওই প্রয়োজন হইতে গেলেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চরিত্র ছিল যে নবী যা করতেন তাই করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেলেন, আমরা কেন বসে থাকবো, যাই তার পিছনে পিছনে আমরাও যাই। তারাও পিছনে পিছনে চলে গেছেন। আর একটু যাওয়ার পরে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর ওমরকে যে তারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, চলো বাড়ি চলে যাই। আর তারপরে যাওয়ার পরে জেহাদের প্রস্তুতি নিলেন, আর বানু নাজিরকে অবরোধ করার পরে বানু নাজিরকে মদিনা থেকে উৎখাত করা হলো যে এরা মদিনায় থাকার অধিকার রাখে না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি করার পরে এইরকম গাদ্দারি করে, ইহুদি জাতি গাদ্দার জাতি, জীবনে রাখবেন, বিশ্বাসঘাতক জাতি, এরা এই করেছে। ইহুদি বিষ দিয়েছে, তাই না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য তার বাড়ি ঘেরাও করে থেকেছে মক্কার কাফের মুশরিকেরা। কি করেনি? আপনার সম্পর্কে করেছে? আমার সম্পর্কে এরকম হয়েছে না? আলহামদুলিল্লাহ, সামান্য ছোটখাটো কিছু হচ্ছে বা হয়েছে। বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক নিয়ামতে আপনাকে আমাকে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার সবচেয়ে প্রিয় স্ত্রী, সুবহানাল্লাহ, ভুলতে পারতেন না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, সমস্ত ধন সম্পদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দ্বীনের খেদমতে উৎসর্গ করে দিয়েছেন, কোরবানি করে দিয়েছেন, সব দান খায়রাত করে দিয়েছেন, ইসলামের খেদমতে লাগিয়ে দিয়েছেন। অথচ খুব ধনাঢ্য সেই ভদ্র মহিলা ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তার ইন্তেকাল সেই বছরে আবু তালেব যদি ইসলাম কবুল করেনি, খুব দরদি ছিলেন রাসূলুল্লাহ এই চাচা, সেজন্য এই দুই লোকের ইন্তেকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শোকার্ত হয়েছিলেন যে সেই বছরটিকে আমল হুজুন, শোকের বছর বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কিতাবাদিতে, হ্যাঁ, সিরাতুন নবীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় স্ত্রী মারা গেছে। তার স্ত্রী মরার ব্যথা আপনার যদি হয়, হ্যাঁ আমার হয়, তো তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে, তিনি ধৈর্য ধারণ করেছেন, ঠিক না? ছেলে মেয়ে ইন্তেকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ছেলে দিয়েছেন, একটিও বাঁচেনি। যদি আপনার হয়, আমার হয়, তো আমাদের জন্য উত্তম আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য উত্তম আদর্শ। তার ছেলে কাসিম, হ্যাঁ, তার ছেলে, হ্যাঁ জি ইব্রাহিম, তার ছেলে আব্দুল্লাহ, কেউ বলছে তাহের তাইয়্যিব, তারা বাল্য জীবনে ছোটকালে মারা গেছে, বড় হওয়ার সুযোগই আল্লাহ দেননি, নিয়ে নিয়েছেন। আল্লাহর হিকমত যে শেষ নবীর কোনো ছেলে সন্তান রাখবো না। মেয়ে সন্তান বড় হয়েছে, চারজনেরই বিবাহ হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কজন মারা গেছেন? তিনজনই মারা গেছে। আশ্চর্য হয়ে যাবেন আপনি, তিনজনই মারা গেছেন। আপনার চোখের সামনে যদি এরকম আপনার হয়, তাহলে মনে হয় সব হাত পা ছেড়ে দিয়ে একেবারে হাঁটাহাঁটা করে নিজেই মরে যাবেন আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করলেন, হ্যাঁ, রোকাইয়া রাদিয়াল্লাহু ইন্তেকাল করলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। বেঁচে থাকেন একমাত্র ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, তিনিও বেশি দিন বাঁচলেন না, অল্প বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র 6 মাসে তিনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। আপনার ছেলেরা যদি এতিম হয়, হ্যাঁ, মেয়েরা যদি এতিম হয়, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে হাসান হোসেন, তারাও এতিম হয়েছে, তারাও নাবালক, ছোট ছিল, মা মারা গেছে, জি মা মারা গেছে, মাকে হারিয়েছে। সুতরাং মনে রাখবেন যে আমাদের জন্য উত্তম আদর্শ আম্বিয়া রসুলগণ এবং সিদ্দিকিন, সোহাদা, সলেহীন, তাদের জীবনে বালা মুসিবত অনেক বেশি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচারা কত কষ্ট দিয়েছে। আপনারা দিনের দাওয়াতের কাজ দেশে গিয়ে করবেন, আপনার চাচা কষ্ট দেবে, চাচাতো ভাই কষ্ট দেবে, আপনার কোনো নেতা কষ্ট দেবে, চেয়ারম্যান কষ্ট দেবে, অথবা আপনার আত্মীয় স্বজন কষ্ট দেবে, বেদাতি হুজুর মোল্লা কষ্ট দেবে, দেবে না? দেবে না? ধৈর্য হারাবে, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত কট্টর দুশ্মন ছিল আর কত যে কষ্ট দিয়েছে আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিল, যে আল্লাহ এই দুই বোধ প্রকৃতির মানুষ সম্পর্কে কোরআনের আয়াত সূরাই নাযিল করেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব, আবু লাহাবের নাম কোরআন, ধ্বংস হোক তার হাত আর সে নিজে অতাব ধ্বংস হোক। মা আগনা আনহু মালু মা কাসাব সায়াসলা যাতা লাহাব ওয়া ইমরাআতুহু, আর তার স্ত্রীও ধ্বংস হোক। তার স্ত্রীর কথা আল্লাহ বয়ান করেছেন। কত বড় কট্টর দুশমন ছিল যে আল্লাহকে কোরআন নাযিল করতে হয়েছে এদের সম্পর্কে। চিন্তা করেন তো, আপনার আমার দুশমন থাকতে পারে? আর বাইরের দুশমন চাইতে ঘরের দুশমন বেশি কষ্টদায়ক। আপনার ভাই যদি আপনার দুশমন হয়ে যায়, আকীদার বিরোধী, হ্যাঁ, আপনার রাস্তার বিরোধী, কোরআন সুন্নাহর বিরোধী দুশমন, ইসলামের দুশমন হয়ে যাচ্ছে, সে বিদআত আর শিরকে সমর্থন করে, আপনার তৌহিদ সুন্নতের সাথ দেয় না, এই কষ্ট হতে পারে আপনার। এই কষ্ট আপনার নতুন নয়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের প্রত্যেকের আত্মীয় স্বজন এইরকম কষ্ট দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছিলাম, এইরকম কত যে ধৈর্যের নমুনা আমাদের সামনে আম্বিয়া রসুলগণের জীবনীতে, ইতিহাসে রয়েছে, আর সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। সুতরাং তাদের পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল বালা মুসিবতে আমাদেরকে হেফাজতে রাখেন।